শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। সম্পদ দায়িনী মাগো তুমি যে কমলা, ঘুচাও জীবেরও তুমি সংসারের জ্বালা। লক্ষ্মী কহে শুনো নারদ ইহার উপায়, সুখে রহে যারা মুখে মোর নাম উচ্চরয়। মোর অষ্টোত্তর শতনাম করি যে বর্ণন, এই নামে সর্বদুঃখ হবে বিমোচন। লক্ষ্মী দেবী নাম রাখে দেব নারায়ণ, নারায়ণী নামে মোরে ডাকে ষড়ানন। অচলা গৃহলক্ষ্মী গৃহী ভক্তেরও আগারে, চঞ্চলা হইয়া ত্যাজি অভক্ত নিকরে। দেবলক্ষ্মী নামে থাকি দেবেরও মাঝারে, অমরাবতী লক্ষ্মী হই ইন্দ্রপুরে। লক্ষ্মী গৌরী নামে শোভি কৈলাস নগরে, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে। গোলকে গোলক লক্ষ্মী জানে সর্বজনে, ব্রহ্মলক্ষ্মী ব্রহ্মলোকে বিদিত ভুবনে। সাগরে সাগর লক্ষ্মী জগজন ভনে, ঋষি লক্ষ্মী ঋষি লক্ষ্মী শুনো তপোধন। জ্যোতি মধ্যে জ্যোতি লক্ষ্মী শুনো হে সুমন, নাগলোকে নাগলক্ষ্মী আমাকে ভনে। পদ্মলক্ষ্মী নামে আমি থাকি পদ্মবনে, বামাগণ মধ্যে আমি রমা নাম ধরি। গন্ধর্ব সমাজে আমি ইন্দিরা শিখরি, ভক্তদেবী নামে রহি ভক্তের মণ্ডলে। উগ্রচণ্ডী থাকে আমি থাকি রণস্থলে, বিজলি নামেতে থাকি আকাশ মণ্ডলে। পূর্ণিমার জ্যোৎস্না রূপে থাকি সর্বস্থলে, কমলা বলিয়া মোরে সর্বলোকে ভনে। কমলা লক্ষ্মী নামে আমি বিদিত ভুবনে, বৈষ্ণবী নামেতে খ্যাত বিষ্ণু ভক্ত পাশে। যোগীশ্বরী নাম মম যোগীর সকাশে, পুষ্পবনে নাম মোর পুষ্পবিলাসিনী। বারাণসী ধামে নাম হয় মুক্তবেণী, জাহ্নবী নামেতে পূর্ণ দুয়ার মাঝারে। কল্পলতা মোর নাম পাদপ ভিতরে। ময়ূর বাহনে আমি সাজি যে কৌমারী, কুলাচারী জনমধ্যে হই কুলেশ্বরী। দুর্গতি হারিণী বলি ডাকে সর্বজন, কলাবতী নাম ধরি প্রচারে ভুবন। স্বর্ণকান্তি নামে আমি বিদিত ভুবনে, কৃষ্ণদেবী নামে মোরে নারীগণ ভনে। কল্পতরু নাম মোর তব সন্নিধানে, সুখদা বলিয়া মোরে বহু লোক ভনে।
শ্রীমান দানি তাই শ্রীময়ী নামে বরে, অসুর ঈশ্বরী আমি অসুর আকারে। পতিতে উদ্ধার করি তাই পতিত পাবনী, নাগগণ মধ্যে আমি নাগেশ্বর বাণী। পুণ্যক্ষেত্র পুরী ধামে হই যে বিমলা, মর্তেতে আমার নাম রাখো এ কমলা। বজ্রনী বাড়ি বলে বজ্রাঙ্গী বাখানে, আশার পূরণ করিতেই আশাবাদী গণে। কৌমারী নামেতে থাকি কুমারী মাঝাতে, বালিকা রূপেতে ছবি অম্বর উপরে। কুলীনা রূপেতে থাকি কুলীন আগারে, কৃষ্ণ দেহা বলি খ্যাত কৃষ্ণের গোচরে। কালচরিত্র নাম মোর কৃতান্ত সদন, শ্মশান কালিন্দা আমি শ্মশান ভবন। সংকট রূপেতে রক্ষী সংকটের কালে, চন্দ্রিকা রূপেতে রহি চন্দ্রমার কোলে। সুমতি আমার নাম সুজন সকাশ, কুমতি আমার নাম পাষণ্ড নিবাস। প্রমত্তা আমার নাম মর্তের নিকট, ভীতিহরা নামে ডাকে ঘটিলে সংকট। কখনো কখনো আমি চতুর্ভুজা হই, কখনো কখনো আমি ষড়ভুজা রই। অষ্টাদশ বাহু ধরি অষ্টাদশ ভুজা, কাত্যায়নী রূপে পালি অখিলের প্রজা। মুক্তিদান করি আমি হই মুক্তিদাত্রী, পুষ্টিদান করি আমি হই পুষ্টিদাত্রী। তৃষিয়া ভক্তের মন হইয়া তুষ্টিদাত্রী, কলকণ্ঠী নামে আমি সুস্বর বিধাত্রী। বীণা পানি নাম মোর বীণার সদনে, বংশিনী নামেতে খ্যাত বংশীর নিঃসনে। শ্রী অপরাজিতা নাম কুসুম মাঝারে, গন্ধর্ব ঈশ্বরী নাম গন্ধর্ব ভিতরে। শুভ কার্যে হই আমি শুভ নামে খ্যাতা, শ্রী আনন্দময়ী নাম ভুবন বিদিতা। শচী নামে থাকি আমি ব্যাসের সদন, অদিতি নামেতে রহি কাশ্যপ ভবন। মধুমতি নামে করি সুমিষ্ট ভাষণ, সূক্ষ্মরূপে বাস করি আত্মার সদন। মূলাধারে থাকি আমি কুণ্ডলিনী রূপে, সহস্রারে থাকি আমি চিন্ময়ী স্বরূপে। ধরিয়ে ধরার ভার নাম বসুমতী, অচিন্তা আমার নাম সুজন বসতি। প্রিয় কার্য করি বলে নাম প্রিয়ম্বরী, সর্বজীবে ক্ষুধা নামে অবস্থান করি। তৃষ্ণারূপে জীব দেহে আমার বসিত, চন্দ্রকলা নাম মোর চন্দ্রেরও সংহতি।
দৈত্যবধী নাম হলো দৈত্য নিষূদনী, বেদেতে আমার নাম বেদেরও জননী। পিতৃগৃহে কন্যা রূপে আমারও নিবাস, যুবতী রূপেতে সদা থাকি পতিপাশ। চন্দ্রমুখী রূপে থাকি বিবাহ বাসরে, দহিকা নামেতে রহি অনল জঠরে। জয়ন্তী রূপেতে আমি জয়দান করি, সর্বত্র পূজিতা তাই পূজা নাম ধরি। অন্ধকারে মাঝে আমি কুহু নাম ধরি, দুর্গা নামে বিপন্নের সংকট উদ্ধারী। মাননীয়া নামে পাই মানির সম্মান, মন্দাকিনী রূপে মোর স্বর্গে অধিষ্ঠান। বামদেব কাছে আমি বামদেবী খ্যাতা, দৈত্যের কাছে মোর নাম মন্দোদ্ধতা। মন্দহাস্য নাম মোর হাস্যের ভিতরে, রসময়ী নামে মোর রসিক গোচরে। বেদ বেত্তজন পাশে শ্রী ব্রহ্মবাদিনী, বিলাসী শিবের কাছে হই বিলাসিনী। শ্মশান ভিতরে মোর নাম সবাসনা, যুদ্ধক্ষেত্রে আমি সাজি হয়ে রণাঙ্গনা। স্তম্ভন কার্যেতে আমি হই যে স্তম্ভিনী, আকর্ষণে হয় মোর নাম আকর্ষণী। উচ্চাটনে মোর নাম হয় নির্যাতনী, মোহন কার্যেতে আমি হই যে মোহিনী। বশ্যতা কারণে নাম মোর যে বসিনী, কুটিলা নামেতে আমি কুটিল বারিণী। দেবীর অষ্টোত্তর শতনাম সমাপন হইল, আনন্দেতে সর্বজন উলুধ্বনি দিল।